হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি যশোরের সাগরদাঁড়ির কপোতাক্ষ নদীর পাড়ে। কপোতাক্ষ নদ যশোরের সাগরদাঁড়িতে অবস্থিত। নাম বলে শুনলে যার কথা চোখের সামনে ভেসে ওঠে তিনি হলেন বাংলা সাহিত্যের মহাপুরুষ, বাংলা কাব্যে প্রথম আধুনিক প্রতিভাবান অমর কবি, অমৃতাক্ষর ছন্দের বাংলা ভাষার প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। নানা ঘটনায় নাটকীয়তায় ভরা তার জীবন। ধর্মান্তরিত হয়ে হিন্দু থেকে খ্রিস্টান হওয়া, আবার প্রথম মাতৃভাষা বাংলা ছেড়ে ইংরেজিতে সাহিত্য চর্চা করা, ব্যক্তি জীবনে দুই ভিনদেশি নারীর প্রেমে জড়িয়ে সংসার করা, ধনাঢ্য জমিদারের সন্তান বিলেত থেকে ব্যারিস্টার হয়েও শেষ জীবনে পশ্চিমবাংলার অর্থাভাবে মানবেতর জীবনযাপন করে মৃত্যুবরণ করেন। এরকম অবিশ্বাস্য ঘটনার ভেতর দিয়ে কেটেছে এই কবির জীবন, যে কবি নিজেই লিখে গিয়েছিলেন তার নিজের কবরের এপিটাফ বা সমাধিলিপি।
জন্ম যদি তব বক্ষে তিষ্ঠ ঘনকাল। 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি ঐতিহ্যবাহী যশোর জেলার কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই ক্ষণজন্মা কবি।
দুই বাংলার মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। আজ আমি যাচ্ছি বাংলা কাব্যের সেই প্রথম আধুনিক মহাকবির জন্মভিটায়। আপনাদেরকে দেখাবো তার জন্মস্থান, শোনাবো তার জীবনের অবিশ্বাস্য কাহিনী। যশোর শহর থেকে আমাকে যেতে হবে প্রথমে কেশবপুর। কেশবপুর যাওয়ার জন্য যশোর শহরের বাস টার্মিনালে যখন গেলাম তখন সকাল 11টা বাজে। এখান থেকে কেশবপুরের দূরত্ব প্রায় 31 কিলোমিটার। বাসে যেতে ঘন্টাখানেক সময় লাগবে। কেশবপুর নেমে সেখান থেকে অটো নিয়ে যাব সাগরদাঁড়ির মধুপল্লীতে। বাস ছুটে চলছে। যশোর কেশবপুরের রাস্তা ধরে মাঠঘাট পেরিয়ে বাস নির্দিষ্ট স্থানে থামছে, লোকজন উঠছে এবং নামছে। দুই লেনের সড়ক হলেও বাসের ছুটে চলায় ছিল বেশ গতি। জানালার পাশে আমার সিট, তাই নির্মল বাতাস আর রাস্তার পাশের চিরসবুজ গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম কেশবপুরে। এখান থেকে অটো ঠিক করে চলতে শুরু করলাম সাগরদাঁড়ির দিকে। কিছু দূর গিয়ে দেখতে পেলাম মাইকেল মধুসূদন গেট। রাস্তার এক প্রান্তের গেটে মধুসূদন দত্তের একটি মোরাল, আর অন্য পাশের গেটে ওনার লেখা সেই বিখ্যাত এপিটাফ। গেট পার হয়ে যখন অটো আবার চলতে শুরু করলো তখন মনে মনে ভাবছি,
স্কুলে বহুবার কপোতাক্ষ নদটি পড়েছিলাম, খুব কঠিন মনে হয়েছিল। পরে ধীরে ধীরে যখন কবিতার লাইনগুলি বুঝতে পেরেছিলাম তখন মনে হয়েছিল
একজন মানুষের মনের ভেতর জন্মভূমি নিয়ে কতটা প্রেম থাকলে দূর প্রবাসে বসেও এমন একটি কবিতা লেখা যায়।
সেই থেকে আমার ইচ্ছা ছিল সাগরদাঁড়ি গ্রাম আর কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি দেখার, আর তার স্মৃতিবিজড়িত সেই কপোতাক্ষ নদ দেখার। আজ এতদিন পর আমার সেই ইচ্ছা পূরণ হচ্ছে।
বন্ধুরা, আজকে এসেছি যশোর জেলার সাগরদাঁড়িতে এবং কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। আমরা দেখে নিচ্ছি কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি।
কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে ঘুরতে গেলে আপনাকে টিকিট নিতে হবে। দেশি পর্যটকদের জন্য 20 টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 100 টাকা, আর অন্য দেশি পর্যটকদের জন্য জনপ্রতি 300 টাকা করে লাগে। শুরুতেই বেশ খোলা জায়গায়, তারপরে একটি বড় পুকুর। মধুপল্লীর গেট দিয়ে ঢুকতে সামনে পড়বে দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ঘনকাল। সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি 1824 সালের 25শে মে জানুয়ারি এই বাড়িটিতেই জন্ম নেন বাংলা সাহিত্যের অন্যতম কবি, নাট্যকার, প্রহসন রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের বাবা ছিলেন যশোর জেলার কেশবপুর থানার সাগরদাঁড়ি গ্রামের একজন প্রভাবশালী জমিদার। কবি মাইকেল মধুসূদন দত্তের বাবা ছিলেন রাজনারায়ণ দত্ত এবং মা ছিলেন জাহ্নবী দেবী। শিশু বয়সে তিনি তার মা জাহ্নবী দেবীর কাছ থেকে প্রথম রামায়ণ মহাভারত পাঠ শিক্ষা নিয়েছিলেন। ছেলেবেলায় নিজ গ্রামের এক পাঠশালায় শিশু মধুসূদনের শিক্ষাজীবন শুরু হয়। কিন্তু গাঁয়ের পাঠশালায় শিশু মধুসূদন বেশি দিন লেখাপড়া করতে পারেননি, কারণ পিতা রাজনারায়ণ দত্ত পেশাগত কারণে তার পরিবার পরিজন নিয়ে Kolkata য় খিদিরপুর এসে বসবাস শুরু করেন। এখানে এসে শিশু মধুসূদনকে প্রথমে লালবাজার গ্রাম স্কুলে, পরে হিন্দু কলেজের জুনিয়র শ্রেণীতে ভর্তি করে দেওয়া হয়। সে সময় তার বয়স ছিল মাত্র 7 বছর। ছাত্র হিসেবে মধুসূদন বরাবরই ভালো ছিলেন। কৃতি ছাত্র হওয়াতে তিনি বৃত্তিও পেয়েছিলেন। এমনকি তিনি নারী শিক্ষার উপর ভিত্তি করে 1842 সালে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ লিখে স্বর্ণপদক পেয়েছিলেন। হিন্দু কলেজে পড়া অবস্থায় কবি মধুসূদনের জীবনে এক বিরাট পরিবর্তন হয়। এ সময় তিনি ইংরেজি সাহিত্যের প্রতি প্রবলভাবে ঝুঁকে পড়েছিলেন। পাশ্চাত্য সাহিত্যের প্রতি দুর্নিবার আকর্ষণবশত কবি ইংরেজি ভাষায় মনোনিবেশ করেন সাহিত্য রচনায়, এবং তার কাছে তখন মনে হতো যে একমাত্র ইংরেজি ভাষায় কাব্য রচনা করলেই অনেক বড় কবি হওয়া সম্ভব। 1843 সালের 9 ফেব্রুয়ারি তার জীবনে ঘটে আর একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ব্রিটিশ ভারতের যশোর জেলার এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করলেও যৌবনে তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করে মাইকেল মধুসূদন দত্ত নাম গ্রহণ করেন। মূলত এই নতুন নামেই তিনি পরিচিত হন। এ সময় তিনি হিন্দু কলেজ ছেড়ে দেন এবং কিছুদিন পর তিনি Kolkata র শিবপুরে বিশপস কলেজে ভর্তি হয়ে যান। এরপর বিশপস কলেজ ত্যাগ করে তিনি 1848 সালের 18ই জানুয়ারি মাদ্রাজে চলে যান। মাদ্রাজে গিয়ে তিনি ইংরেজি শিক্ষক হিসেবে চাকরি নেন। এখানে থাকা অবস্থায় তিনি ইংরেজিতে কবিতা ও প্রবন্ধ লিখে তার প্রতিভার স্বাক্ষর রাখেন। কবির ব্যক্তিগত জীবন ছিল অনেকটা নাটকীয় এবং বেদনাবিধুর। মাদ্রাজে যাওয়ার 6 মাস 13 দিনের মাথায় 1848 সালে 31শে জুলাই কবি মধুসূদন দত্ত রেবেকা ম্যাকটিফিস নামে এক শ্বেতাঙ্গিনী নারীকে বিয়ে করেন। কবির তখন বয়স মাত্র 24 বছর। সে সময় এক ভারতীয়র শ্বেতাঙ্গিনী নারীকে বিয়ে করা ছিল সম্পূর্ণ অকল্পনীয়। ভারতবর্ষে এটাই প্রথম ভারতীয় শ্বেতাঙ্গিনী নারীর বিয়ে। সংসার জীবনে কবির 4 সন্তান হয়েছিল, যদিও তাদের এই দাম্পত্য জীবন তেমন সুখের ছিল না। এরপর এক সময় ইংরেজ কন্যা অ্যামেলিয়া হেনরিয়েটারের সঙ্গে কবি মধুসূদনের পরিচয় হয়। কালক্রমে দুজনের মধ্যে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে। সুখে দুঃখে হেনরি সবসময় কবির পাশে পাশে থাকতেন। 1856 সালে 2রা ফেব্রুয়ারি মধুসূদন আবার Kolkata য় ফিরে আসেন। এবার Kolkata য় আসার পর তিনি দেশীয় শিল্প, সাহিত্য, ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি একান্ত চর্চায় মনোনিবেশ করেন। বিশেষ করে মায়ের ভাষা বাংলা চর্চার প্রতি তার আগ্রহটা বেড়ে যায় অনেক বেশি। জীবনের দ্বিতীয় পর্যায়ে তার বাংলা ভাষার প্রতি প্রবল অনুরাগ জন্ম নেয়। এ পর্বে তিনি বাংলায় নাটক, প্রহসন এবং কাব্য রচনা করেন।
1862 সালের 9 জুন কবি মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে পাড়ি জমান। সেখানে তিনি ব্যারিস্টারি পড়ার সময় ভীষণভাবে অর্থকষ্টে পড়েছিলেন। তারপরও তিনি আপন মেধার বলে এবং বহু চেষ্টার ফলে ব্যারিস্টারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। ইংরেজি ভাষা তথা পাশ্চাত্যের প্রতি গভীর অনুরাগ থেকে যে কবি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন পাশ্চাত্যে, সে কবি দেশ ছেড়ে দেশের বাইরে গিয়ে তিনি আবার দেশকেও গভীরভাবে অনুভব করেছেন। লিখেছেন তার অমর কবিতা কপোতাক্ষ নদ। 1887 সালে মধুসূদন দত্ত বিদেশ ছেড়ে দেশে ফিরে আসেন এবং Kolkata হাইকোর্টে ব্যারিস্টার হিসেবে যোগ দেন। এ সময় তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, কিন্তু তা যথাযথভাবে ধরে রাখতে পারেননি। অমিত ব্যয় এবং উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে তার উপর আবার নেমে আসে চরম দুর্ভোগ। ফলে ব্যারিস্টারি ছেড়ে তিনি চাকরিতে যোগদান করেন। প্রায় 2 বছর চাকরি করার পর আবার ব্যারিস্টারিতে ফিরে যান। এবারও তিনি তেমন সুবিধা করতে পারেননি।
এরপর তিনি পঞ্চকোট রাজ্যের আইন উপদেষ্টার পদে নিযুক্ত হন, কিন্তু এখানেও তিনি বেশি দিন চাকরি করতে পারেননি। বাংলা ভাষায় তার অমর সৃষ্টি অমৃতাক্ষর ছন্দের রামায়ণের উপাখ্যান থেকে মেঘনাদ বধ কাব্য 1858 সাল থেকে 1862 সাল পর্যন্ত মাত্র 5 বছরের মধ্যে কবি মধুসূদন একে একে রচনা করেন তিলোত্তমা সম্ভব, মেঘনাদ বধ কাব্য, বজ্রাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং শর্মিষ্ঠা পদ্মাবতী। একেই কি বলে সভ্যতা। কৃষ্ণকুমারী, বুড়ো শালিকের ঘাড়েরও ইত্যাদি নাটক ও প্রহসন সহ বিভিন্ন কাব্য ও কবিতা রচনা করেন। মধুপল্লী থেকে কপোতাক্ষ নদীর দিকে যেতে মাইকেল মধুসূদন দত্তের বিশাল এক ভাস্কর্য তৈরি করা আছে। এই সেই কপোতাক্ষ নদ। আমি এখন আছি যশোরের সাগরদাঁড়ির কপোতাক্ষ নদের তীরে। দেশ ছেড়ে বিদেশে চলে গেলেও কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মভূমি এবং এই নদকে ভুলতে পারেননি। তাই লিখেছেন তার অমর কবিতা কপোতাক্ষ নদ। সতত হে নদ তুমি পর মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। সুন্দর শান্ত এই কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদের পাড়ে রয়েছে বেশ কিছু নৌকা। পর্যটকরা নৌকায় করে কপোতাক্ষ নদ ভ্রমণ করে থাকে। সাগরদাঁড়িতে এসেছি অনেকক্ষণ হলো। এখানে একটু পর পর বৃষ্টি আসে। এই বৃষ্টি থামছে, আবার আসছে, আবার বৃষ্টি থামছে, আবার আসছে।
তো দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সাগরদাঁড়ি নদীর পাশে, একেবারে যেই নদীর মাধ্যমে Kolkata থেকে কবি মাইকেল মধুসূদন দত্ত এই ঘাট হয়ে এসেছিলেন তার পৈতৃক ভূমি মধুসূদনের বাবার বাড়ি, তার মধুসূদন দত্তের বাড়ি। যদিও সে বাড়িতে প্রবেশ না করতে পেরে ঠিক এই ঘাটের পাশেই বাদামতলায়, অর্থাৎ কাঠবাদাম গাছের নিচে 14 দিন তার পরিবার এবং স্ত্রী সহ অবস্থান করেছিলেন। তো এই নদী দিয়েই সে Kolkata থেকে এসেছিলেন আমাদের এই বাংলায়, অর্থাৎ ওই সময়কার একত্রিত বাংলা, অখণ্ডিত বাংলায়।
কপোতাক্ষ নদের পাড়ে রয়েছে একটি পার্ক। এখানে বসার সুন্দর ব্যবস্থা রয়েছে। নদের পাড়ে বসে বসে হাওয়া খাওয়া আর সৌন্দর্য উপভোগ করা খুবই মনোমুগ্ধকর। এই সেই বাদামতলা যেখানে মাইকেল মধুসূদন দত্ত তাঁবু খাটিয়ে 14 দিন অবস্থান করেছিলেন। 1862 সালের শেষে তিনি এসেছিলেন মায়ের অসুস্থতার খবর পেয়ে, কিন্তু ধর্মান্তরিত হওয়ার কারণে তার জ্ঞাতিগোষ্ঠীরা তাকে বাড়িতে প্রবেশ করতে দেয়নি। আর তাই মাইকেল মধুসূদন দত্ত এই বাদামতলায় তাঁবু টানিয়ে অপেক্ষা করছিলেন বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু যখন তিনি বুঝতে পারলেন যে তাকে আর বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, তখন তিনি এই বাদামতলা থেকে হেঁটে হেঁটে কপোতাক্ষ নদের পাশ দিয়ে চলে যান বিদায় ঘাটে।
ভয়ঙ্কর অর্থকষ্ট, ঋণগ্রস্ততা আর অসুস্থতার কারণে শেষ জীবনে কবি মাইকেল মধুসূদন দত্তের জীবন ভয়াবহ দুর্বিষহ হয়ে উঠেছিল। 1873 সালে 26শে জুন কবির জীবনসঙ্গিনী হেনরি মারা যান। হেনরির মৃত্যুতে কবি ভীষণভাবে ভেঙে পড়েন এবং আশ্চর্যজনকভাবে মাত্র 3 দিন পরে তিনিও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেদিনটি ছিল 1873 সালের 29শে জুন, রবিবার। বঙ্গভারতের দামালপুত্র কবি মাইকেল মধুসূদন দত্ত ভিক্ষুকের মতো নিঃস্ব অবস্থায় অলিপুর Kolkata র এক হাসপাতালে পরলোক গমন করেন। মাত্র 49 বছর বয়সে এই মহাকবির মৃত্যু হয় Kolkata য়। আর এই 49 বছরে কবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে যা দিয়েছিলেন তা অতি মূল্যবান এবং দুর্লভ। যতদিন বাংলা সাহিত্য, বাংলা কাব্য পৃথিবীতে টিকে থাকবে, ততদিন কবি মাইকেল মধুসূদন দত্তের অসাধারণ বৈচিত্র্যময় সৃজনশীল অমর সৃষ্টি বেঁচে থাকবে। কবির দেহ সমাধিস্থ করা হয় Kolkata র লোয়ার সার্কুলার রোডের সমাধিক্ষেত্রে। কপোতাক্ষের পাড়ে বেঞ্চিতে বসে বসে নদের বয়ে চলা দেখতে দেখতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল টেরই পেলাম না। তো এখন যাওয়ার পালা। কবি মধুসূদন দত্ত আর এই পৃথিবীতে নেই, কিন্তু তিনি যে নবযুগের সৃষ্টি করেছিলেন, অরুণোদয়ের যে রক্তিম আভা নিয়ে বাংলা সাহিত্যে উদিত হয়েছিলেন, তা তার কাব্যের মাধ্যমে আজও ম্লান হয়ে রয়েছে। বাঙালির হৃদয় মন্দিরে কবি মধুসূদনের নাম চিরকাল স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। কপোতাক্ষ নদের পাড়ে মাইকেল মধুসূদন দত্তের বিদায়ী ঘাট থেকে আমরা আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে ভিন্ন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।